আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের মতো আজকে শুরু করতেছি। আজকে সংক্ষিপ্ত জীবনী ধরব কবি জীবনানন্দ দাশ। আধুনিক বাংলা কাব্যের অন্যতম শ্রেষ্ঠ কবি জীবনানন্দ দাশ আঠারোশো নিরানব্বই সালের সতেরোই ফেব্রুয়ারি তিনি বরিশালে জন্মগ্রহণ করেন। তার পিতা সত্যানন্দ দাশ ছিলেন বরিশাল ব্রজমোহন স্কুলের প্রধান শিক্ষক এবং মা কুসুম কুমারী দাশ ছিলেন সেকালের বিখ্যাত কবি। মায়ের কাছ থেকে তিনি কবিতা লেখার প্রেরণা লাভ করেছিলেন। স্বল্প সময়ের জন্য বিভিন্ন পেশা অবলম্বন করলেও মূলত ইংরেজি সাহিত্যের অধ্যাপক হিসেবে তিনি জীবন অতিবাহিত করেন। কবি জীবনানন্দ দাশ কবিতায় সূক্ষ্ম ও গভীর অনুভবের এক জগৎ তৈরি করেন। বিশেষ করে গ্রাম বাংলার নিসর্গের যে ছবি এঁকেছেন বাংলা সাহিত্যে তার তুলনা চলে না। সেই নিসর্গের সঙ্গে অনুভব ও বোধের বহুতর মাত্রা যুক্ত হয়ে তার হাতে অনন্য সাধারণ কবিতা শিল্প রচিত হয়েছে। এই অসাধারণ কাব্য বৈশিষ্ট্যকে রবীন্দ্রনাথ ঠাকুর চিত্র রূপময় বলে আখ্যায়িত করেছেন। এছাড়া ব্যক্তি মানুষের নিঃসঙ্গতা, আধুনিক জীবনের বিচিত্র যন্ত্রণা ও হাহাকার এবং সর্বোপরি জীবন ও জগতের রহস্য ও মহত্তার সন্ধানে তিনি অপ্রতিম কবি ভাষা সৃষ্টি করেছেন। বুদ্ধদেব বসু তাকে আখ্যায়িত করেছেন নির্জনতম কবি বলে। উপমা, চিত্রকল্প, প্রতীক সৃজন, আলো আঁধারের ব্যবহার, রঙের ব্যবহার এবং অনুভবের বিচিত্র মাত্রার ব্যবহারে তার কবিতা লাভ করেছে অসাধারণত্ব। তার নিসর্গ বিষয়ক কবিতা বাঙালি জাতির বিকাশের আন্দোলন ও উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে বাংলাদেশের সংগ্রামী জনতাকে তীব্রভাবে অনুপ্রাণিত করেছিলেন। কথাসাহিত্যিক ও প্রারম্ভিক হিসেবে বাংলা সাহিত্যে তার বিশেষ স্থান রয়েছে। জীবনানন্দের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, মহাপৃথিবী, বেলা অবেলা, কালবেলা, রূপসী বাংলা, কবিতার কথা তার প্রবন্ধ গ্রন্থ এবং মাল্যবান ও সুতীর্থ তার বিখ্যাত দুটি উপন্যাস। জীবনানন্দ দাশ উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দের বাইশে অক্টোবর কলকাতায় ট্রাম দুর্ঘটনায় আকস্মিকভাবে মৃত্যুবরণ করেন। প্রিয় বন্ধুরা, যদি আমাদের চ্যানেলে এরকম আরও তথ্য বা সংক্ষিপ্ত ইতিহাস জানতে চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।